কি খবর ডিরেক্টর সাহেব? আমাদের সিনেমার সিকোয়েন্সের ডায়লগ এবং সব কাজ শেষ হয়ে গেছে, তো আপনি এখনো গানের শুটিং কেন করছেন না?
স্যার, আমাদের নায়িকা একটু ঝামেলা করতেছে।
ঝামেলা? কিসের ঝামেলা?
স্যার, নায়িকা একটু পেমেন্ট একটু বাড়াই দিতে বলতেছে।
আরে আজব তো, আপনাদের নায়িকার সাথে যে টাকা কন্ট্যাক্ট হয়েছে সম্পূর্ণ টাকাই তো পরিশোধ করছি, এখন আবার ঝামেলা করবে কেন? আর তাছাড়া গতকালকে তার ফেসবুক আইডিতে একটা ছবি দেখলাম, ছবিটা দেখে মনে হচ্ছে আপনাদের নায়িকা প্রেগনেন্ট।
স্যার কি বলেন এটা, ওনার তো এখন বিয়েই হয় নাই, উনি প্রেগনেন্ট হবে কিভাবে? আমার মনে হয় উনি গ্যাসের সমস্যা, কারণ নায়িকা মানুষ তো রেস্টুরেন্টে তেলে ভাজা জিনিস খায়, হয়তো বা গ্যাসের প্রবলেম।
আর আপনার নায়িকা কোথায়?
স্যার চলে আসবে, এখনই চলে আসবে। ওই তো স্যার, হ্যাঁ নায়িকা চলে আসছে।
কি ব্যাপার ম্যাডাম, আপনার সাথে আমাদের সিনেমা নিয়ে যেই টাকা চুক্তি হয়েছিল আমরা তো সব টাকা আপনাকে পরিশোধ করেছি, আর এই গানের শুটিং এর সময় আপনি ঝামেলা করছেন কেন?
দেখুন, আপনার সাথে যখন আমার চুক্তি হয়েছিল তখন আমি একা ছিলাম, আর এখন আমি তো শুটিংয়ে একা আসতে পারবো না, আমার সাথে আরেকজন আসবে। এর জন্য আমাদের দুজনের পেমেন্ট একসাথে দিতে হবে।
আরে আজব তো, দেখেন ম্যাডাম, আমাদের দুজন দরকার নাই, আমাদের শুধু আপনাকে দরকার, আপনি আসলে হবে।
দেখুন, আমি চাইলেও একা আসতে পারবো না, বুঝতে পেরেছেন? তাই আমরা দুজনই আসবো আর দুজনের পেমেন্টই আপনি দিবেন। আর আমার একটা শর্ত আছে।
আবার কি সত্য?
শর্তটা হচ্ছে আমার ক্লোজ শট ধরবেন, লং শট ধরবেন না, যাতে আমার পেট না দেখা যায়।
জি, আমাদের ডিরেক্টর বলছে যে আপনার গ্যাসের সমস্যা, আপনার এই সমস্যার সমাধান হলে আমরা শুটিং করব, টেনশন করার কারণ নাই।
দেখুন, আমার গ্যাসের কোনো সমস্যা নেই,
গ্যাসের সমস্যা নেই, তাহলে কি সমস্যা?
আসলে আমি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট? ম্যাডাম এটা আপনি কি বলতেছেন? যখন আপনি ছবি সাইন করছেন তখন তো বলছেন আপনি বিয়েই হয় নাই, এখন আবার প্রেগনেন্ট, এটা কিভাবে সম্ভব?
কি খবর রশিদ সাহেব? তার মানে আপনি আমার সাথে প্রতারণা করছেন,
স্যার দেখেন, ওনার যে বিয়ে হয়েছে বা এটা যে প্রেগনেন্ট হয়েছে এইসব বিষয় আমি জানতামই না।
তার মানে আপনি অবৈধ সম্পর্ক করছেন আর অবৈধ সন্তান জন্ম দিতেছেন। ছি!
একদম চুপ, বাজে কথা বলবেন না।
আরে কিসের বাজে? যে নায়িকা বিয়ের আগে প্রেগনেন্ট হয় সেটা বাজে কিভাবে হয়? কারণ এটা তো অবৈধ, কি বলেন?
শুনুন, যা হয়েছে বৈধভাবেই হয়েছে, আইন কানুন মেনে হয়েছে,
তাই তাহলে এই সন্তানের বাবাকে?
সেটা আপনারা সময় হলেই জানতে পারবেন।
থাক ভাই, আপনার সন্তান নিয়ে আপনি থাকেন, আমাদের সিনেমার গানের শুটিং দরকার, এটা শেষ করে দিলে আমরা বাঁচি। আর শুনেন, আপনার সন্তান ডেলিভারি হওয়ার পরে আপনাদের গানটা করে দেন, তাতে আমাদের টাকাও বাঁচবে আর লং শট ক্লোজ শট সবই ধরতে পারবো, কি বলেন?
জি স্যার।